আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের উদ্দেশ্য একটাই, আপনাদের চোখ খোলানো। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষের কাছে পৌঁছানো। আর মানুষের যদি চোখ খোলে তাহলে আমাদের ভিডিও বানানো সার্থক হবে। আজকের শতরূপের একটা বক্তব্য শোনাবো, মানে একটা তর্কসভা বলতে পারেন, এবিপি আনন্দের স্টুডিওতে। শুভেন্দু অধিকারীকে যেভাবে ধুলেন দেখার মতো ছিল। এই তৃণমূলের অনির্বাণ, তরুণজ্যোতি তিওয়ারি বিজেপির, মানে মাথা নিচু করে শুনতে বাধ্য হলো। শুভেন্দু অধিকারী জ্ঞান দিচ্ছে দল বদলু নেতাদের নিয়ে। আরে নিজেই তো দল চেঞ্জ করেছিল ওই মুকুল রায়ের হাত ধরে। আহ যাই হোক, আপনারা সবকিছুই জানেন, এই দুই ফুল তৃণমূল বিজেপি একের অপরের পরিপূরক। এই দুটো দল মানে একটাই দল। এই দুটো দলের আলাদা আলাদা নেতা আপনারা দেখছেন, আদতে একই নেতা, কখনো এই দল কখনো ওই দল। আমি কি বলবো, শতরূপের বক্তব্যগুলো শুনুন, অনেকটাই পরিষ্কার হয়ে যাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির এই নেতারা যে কথাগুলো বলেন, যিনি এদেরকে আলাদা করে চেনেন না, ধরুন বাইরে থেকে কেউ আমাদের রাজ্যে এসেছেন, কয়েকদিন টিভি দেখছেন, জানেন না কে কোনটা তৃণমূল কোনটা বিজেপি, তার সামনে যদি ভিডিওগুলোকে চালিয়ে দেওয়া হয় না, এদের রাজনীতিতে এবং এদের ব্যক্তিগত রুচিতেও খুব একটা তফাৎ দেখতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন, কোনো রকম কোনো কারণ ছাড়া, কোনো রকম কোনো তথ্য ছাড়া বলে দিলেন যে যদি ঘটনাটা পূর্ব পরিকল্পিত হয়। আমি বলছি এর জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিন্দে করা উচিত, করছি, আপনারাও প্রশ্ন করছেন, আমরা নিন্দে করতে পারি, কেয়াদি নিন্দে করবে, স্বাভাবিক। আবার বলছি, যখন কদিন আগে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা হলো, শুভেন্দু অধিকারী কোথাও কিছু না জেনে বলে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি চক্রান্ত করে করমণ্ডল এক্সপ্রেসটাকে উল্টে দিয়েছেন, এখান পশ্চিমবাংলা থেকে পরিকল্পনা করে অন্তর্ঘাত করা হয়েছে যাতে করে কিনা এতগুলো লোকের নাম মানে মারা যায় এবং মোদির বদনাম হয়। সুতরাং আপনি কোথায় আলাদা করবেন এই দুটো দলকে, কোথায় তোমরা আলাদা করবে সুমনদা? আবার আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লজ্জা করেন এখন বলতে, আমি যখন রেলমন্ত্রী ছিলাম দুর্ঘটনা হলে কি বললেন, কি দুর্ঘটনা কমিটি ছিল, হ্যান ছিল ত্যান ছিল, তারা তদন্ত করতো, আপনার তদন্তের নমুনা আমরা দেখিনি। যখন জঙ্গলমহলে দু হাজার দশ সালে ট্রেন দুর্ঘটনা হলো, আপনার এই চটিচাটা কতগুলো তথাকথিত বুদ্ধিজীবী রয়েছে, ওই রেলের এটো কাটা কোম্পানিতে পয়সা দিয়ে যাদেরকে পুষতেন, আপনার এই কটা বুদ্ধিজীবীকে দিয়ে মিটিং প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে যেহেতু প্রেস ক্লাবে যে যেহেতু মাওবাদীরা ওখানে করেছে, এইটা বললে তৃণমূলকে বদনাম করলে সিপিএম এর সুবিধা হতে পারে, অতএব সিপিএম এর কর্পোরেশন ভোটে কলকাতায় ভোট বাড়তে পারে, অতএব নিশ্চয়ই সিপিএম ট্রেনটাকে উল্টে দিয়েছে। আপনার চটিচাটা এঁটো কাটা কোম্পানির বুদ্ধিজীবীগুলো বলেছিল, আমরা ভুলে গেছি এই দিনগুলো। আপনি বলছেন আপনার নাকি বিরাট কোন রিপোর্ট, আজকে এত বছর পরে আমি বলছি সুমনদা, আজকে পনেরো বছর পরে কোন রিপোর্ট বেরিয়েছে যে রিপোর্ট বলছে যে ওখানে ট্রেন উল্টে ছিল সিপিএম? সুতরাং এতে এক কুরুচিপূর্ণ রাজনীতি এই দুটো দলের পক্ষ থেকে একই রকম ভাবে করে যাওয়া হচ্ছে। এবং শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠশালা ছাত্র, সুতরাং মমতার কাছ থেকে যেগুলো শিখে এসেছেন এখন উনি সেই রাজনীতি করবেন, আমরা এতে অবাক হচ্ছি না।
যেটাকে নিয়ে আমাদের আলোচনা করা হচ্ছিল সুমনদা, গুড কপ ব্যাড কপ যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এর একটা ব্যাখ্যা দেবাংশু দিয়েছে, আমাদের ব্যাখ্যাটা অন্য। বছরের পর বছর এই গুড কপ ব্যাড কপ খেলে খেলে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে নর্মালাইজ করছেন। আমি এই অর্থে কথাটা বলছি, একসময় যেটা যথার্থভাবে উঠে এলো আমাদের আলোচনায়, একটা সময় ছিল যে বাজপেয়ী খুব ভালো লোক কিন্তু আডবাণী খারাপ। কয়েক বছর পরে আডবাণী এত ভালো হয়ে গেল যে বললো না না মোদীকে প্রধানমন্ত্রী করা যাবে না, দরকার হলে এল কে আডবাণীকে সামনে রেখে আমরা জাতীয় সরকার গঠন করব। আপনার মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব দু হাজার চোদ্দ সালে আডবাণীর নেতৃত্বে জাতীয় সরকার গঠন করা হোক, সমস্ত রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে তাকে দেশের প্রধানমন্ত্রী করা হোক। তখন হয়ে গেল আডবাণী ভালো, মোদি খারাপ। এখন মোদি ভালো, অমিত শাহ খারাপ, এরপরে হবে অমিত শাহ ভালো, যোগী আদিত্যনাথ খারাপ। এই করে করে যেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বিরোধিতার নাম করে প্রথমে বাজপেয়ী, তারপরে আডবাণী, তারপরে এখন নরেন্দ্র মোদী, একটার পর একটা বিজেপি নেতাকে নর্মালাইজ করিয়ে দিচ্ছেন। দেবাংশু প্রশ্ন করলো যে আমরা অভিযোগ কার কাছে জানাবো?
তুমি বলছো এই আক্রমণে আলটিমেটলি অ্যাকসেপ্টেন্স বাড়ছে,
একটার পর একটা নেতা তো নর্মালাইজ হয়ে যাচ্ছে যে না এর এক লোকটা খারাপ। হ্যাঁ, ওই বাজপেয়ীকে নিয়ে বলা হতো না যে right man in wrong party, হ্যাঁ ভুল দলে ভালো ঠিক লোক, তারপরে হয়ে গেল আডবাণী ভুল দলে ঠিক লোক, এখন মোদি ভুল দলে ঠিক লোক। মানে গুজরাটে দাঙ্গা করে অতগুলো মানুষকে মেরে সেও এখন ভালো লোক হয়ে গেল। আর দেবাংশুর যে প্রশ্নটা, যে
তুমি বলছো আলটিমেটলি বিজেপির ভালো হচ্ছে, ইন্ডিয়া জোটের ক্ষতি হচ্ছে।
সে তো যারা ইন্ডিয়া জোটে ওনাকে বিরাট বিশ্বাসযোগ্য মনে করেন তারা বলতে পারবেন, তারা কেউ থাকলে যাকে। আমি যে কথাটা বলছি সুমনদা, আমি যে এটা বলেই শেষ করছি, তা হচ্ছে যে এই যে দেবাংশু একটা প্রশ্ন করলো মানে খুব সরল শিশুর মতো, যে সত্যি তো আমি আমরা অমিত শাহর নামে অভিযোগটা কার কাছে করব? ভাই তুই নার্সারির বাচ্চা নাকি? বা তুমি মানে তোমার নেত্রী নার্সারিতে বা স্কুলে পড়েন, নার্সারির বাচ্চা, যে টিচার টিচার ও আমাকে লজেন্স দিচ্ছে না, টিচার টিচার ও আমার পেন নিয়ে নিয়েছে। দেশের কোনো নেতা যদি খারাপ হয়, দেশের কোনো নেতা যদি অপরাধ করে, তার বিরুদ্ধে অভিযোগ তার দলের আর এক নেতার কাছে নয়, দেশের জনগণের কাছে করতে হয়। এবং দেশের জনগণ যদি মনে করেন তিনি নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, যোগী আদিত্যনাথকে একসঙ্গে হারিয়ে দেবেন পরের ভোটে। একটা রাজনৈতিক দল অন্য একটা রাজনৈতিক দলের বিরোধী মানে তার বিরোধ দিয়ে সে মানুষের দরবারে উপস্থিত হবে, মানুষের দরবারে তার বিচার চাইবে। এখানে বাচ্চাদের মতো ওই আমার টিচার আমার জলের বোতল নিয়ে নিয়েছে মার্কা ন্যাকামি, এটা রাজনীতিতে চলে না। এইগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে বিজেপিকে পশ্চিমবাংলায় বিজেপি বিরোধিতার নাম করে বিজেপিকে নর্মালাইজ করে দেওয়া।
বেশ, হ্যাঁ।
শতরূপ ঘোষ মানে শতরূপ ঘোষ, মানে শতরূপের আহ নামটা বুঝতে পারছেন তো, শতরূপ। শতরূপের সামনে যারা আসে, মানে বিনা পড়াশুনোতে যারা আসে তাদেরকে ধুয়ে রেখে দেয়। শতরূপ ঘোষ মানে আমার মনে হয় শতরূপ ঘোষের মতো এত নলেজ আমি খুব কম নেতার কাছে দেখেছি বা খুব কম নেতার কাছে রয়েছে। এই যে শুভেন্দু অধিকারীকে যেভাবে ধুলেন, এই যে দুই ফুলের পার্থক্য আপনাদেরকে বুঝিয়ে দিল, দুই ফুলের নেতা আদতে এক, সেটা আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখালো। আমি জানি না বাংলার মানুষ কতটা বুঝতে পারছে। আশা করব এই শতরূপের মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন, আপনারা বুঝবেন, আগামী দিনে কমেন্ট করবেন। তবে শতরূপকে শত কোটি প্রণাম। শতরূপ যেভাবে এই স্টুডিওতে বসে চাঁচা ছোলা ভাষায় বা যাই হোক যুক্তি তর্ক দিয়ে কথা বলে, কুর্নিশ জানাতে হয়। ভালো থাকবেন।